না আসলে আমি আজকে এখানে এসেছি না তো রোমন ভাইরাই ধন্যবাদ জানাই যে উনি ওই ব্যবস্থা করে দিয়েছেন অল্প করে ডক্টরের সাথেও কথা হয়েছে আমি আমারই একটা মেসেজই থাকবে সবার কাছে যে এই এই জিনিসটাকে আমরা কেউই পলিটিক্যালিভাবে না দেখে আমরা সবাই জানি যে উনি দেশের জন্য কত কিছুই করেছেন উনি এখন অসুস্থ আমরা আমি এটাই আশা করব আর রিকোয়েস্ট করব সবাইকে যে জিনিসটাকে পলিটিক্যালিভাবে না দেখে সবাই ওনার জন্য দোয়া করুন যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান একই কথাই বলেছেন যে দেখেন আমরা সবাই জানি যে ওনার অব অবস্থাটা যেরকম আমরা চাই সবাই যত দ্রুত ভালো হয়ে যাও ওর ওই অবস্থায় নাই উনি এখন বাট স্লাইটলি স্লাইটলি অথবা ইমপ্রুভ করছেন আমি নিজেও যখন অসুস্থ হয়েছিলাম ওনার পরিবারের সবাই আমাকে দেখতে এসেছিলেন আমার আমার যতটুকু কমফার্ট করা সম্ভব ওনার পরিবার থেকে আমাকে ওই সাহায্যটা ওনারা করেছিলেন তো আমার কাছে মনে হয় যেটা আমার দায়িত্ব ছিল প্লাস আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে এসে ওনাকে একবার দেখে যাই আমি আপনারা জানেন যে দেখা হওয়াটা সম্ভব না বিকজ উনি সিসিওতে আছেন বাট ওনার পরিবারের অনেকের সাথে দেখা হয়েছে তো আমি আমার সালাম আর আমার বিশেষ নাকি জানিয়েছি मतलब <laughs>

স্থিতিশীলতা ওই পর্যন্তই আমার প্রথম দিন যে অবস্থা খারাপ অবস্থা ছিল তার থেকে বেটার হয়েছে বেটার অবস্থাটা স্থিতিশীল অবস্থায় এই বেটার থেকে আর নিচেও নামছে না অপর পরিবর্তিত অবস্থায় আছে বেটার হচ্ছে না এবং কথা বলতে পারছেন না মুখে খাবার নিচ্ছেন কি না এটা ডাক্তার বলতে পারবেন উনি নিচ্ছেন না উনি এখনও সিসিতে আছেন এবং নিবিড় পর্যবেক্ষণে আছেন তবে প্রথম দিকে যে অবস্থা ছিল তার চেয়ে ইনশাল্লাহ ইম্প্রুভ করেছেন এবং এই ইম্প্রুভ অবস্থাটা স্থিতি অবস্থা অবস্থান করছে আমি মিল্লাত